বিসমিল্লাহির রহমানির রহিম। আবার একটা ভিডিও নিয়ে আসলাম ড্রোন শট। ঢাকা মানিকদাগ থেকে ফ্লাই করলাম মেরাদিয়া বনশ্রীর উদ্দেশ্যে। আশা করি যে ভালো লাগবে। এখন মনে করেন মানিকদা খামার বাড়ি দিয়ে চেয়ারম্যান বাড়ি দিয়ে চেয়ারম্যান বাড়িতে যাচ্ছি। দিয়ে কত কিলোমিটার তো যেতে পারি। এখনো বহুত দূরে চলে গেছি, আটশো আটশো কিলোমিটার, প্রায় নয়শোর মতন। নয়শো প্লাস। মোটামুটি সাইডটা একটু গ্রামের মতন দেখা যাচ্ছে, মেরাদিয়ার সাইড তো একটু গ্রাম অঞ্চল মধ্যে আছে। এক হাজার প্লাস। এগারোশো এগারোশো চলে গেছি, হ্যাঁ এগারোশো প্লাস চলে গেছি। দিয়ে সামনে কত যাওয়া যায়। অ্যাকচুয়ালি আমি এই ড্রোন ক্যামেরাটা খুব শখ করে নিয়েছিলাম, আল্লাহ দিলে আমার শখ পূর্ণ হয়েছে। ভিডিও ফুটেজ খুব ভালো পেতেছি। আপনার কি ওই স্টেপ কাটার দিয়ে একটা রাস্তা আসছে বনশ্রী যাওয়ার, এটা পার হয়ে চলে গেছি, পনেরোশো কিলোমিটার চলে গেছি। এই জায়গাটা কোন জায়গায় আমিও চিনতে পারতেছি না। একটা বড় হাইওয়ে রোড আছে। সতেরোশো কিলোমিটার পার হইলাম, দেখি আর কত যাওয়া যাচ্ছে।
ইনশাল্লাহ ক্যামেরাটা মোটামুটি খুব ভালো। আমি এই পর্যন্ত এটা দিয়ে কোনো সমস্যার ভিতরে পড়ি নাই, ভালো ফিল করতেছি। উনিশশো কিলোমিটার, উনিশশো প্লাস। সামনের কত যাওয়া যাচ্ছে, উনিশশো পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, দুই হাজার প্লাস, একুশশো ছুঁই ছুঁই। এই এই জায়গার ভিউগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর চলেছে। তেইশশো, তেইশশো প্লাস, একটু জুম করে আসলো, জুমটা ছাড়লাম। চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো প্লাস, সাতাইশশো।